পুজোর আর বেশি দেরি নেই, এর মধ্যেই পুজোর কেনাকাটা চলছে জোর কদমে। কি কিনবেন, কোথায় কিনবেন, কোথায় গেলে সস্তা পাবেন ভেবে ঠিক করতে পারছেন না তো? আজকের ঝাড়গ্রাম নিয়ে এলো আপনাদের জন্যই পুজোর বাজার সংক্রান্ত বিশেষ প্রতিবেদন। ঝাড়গ্রাম ফণির মোড়, এখানেই রয়েছে দেবী ফ্যাশন বুটিক। অফলাইন হোক বা অনলাইন, দেবী ফ্যাশন বুটিক ঝাড়গ্রামের বুকে যথেষ্ট জনপ্রিয় একটি নাম। পুজোর কালেকশনের সেরা সম্ভার পেতে হলে এখানে আসতেই হবে আপনাকে। অষ্টমীর অঞ্জলি থেকে শুরু করে সপ্তমী ও নবমীর ঠাকুর দেখা কিংবা দশমীর দেবী বরণ ও সিঁদুর খেলার জন্য বিশেষ শাড়ি চাই, আপনার পকেট ও রুচি মেনে সেরা সম্ভার নিয়ে এসেছে দেবী ফ্যাশন বুটিক। পাঁচশো টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকার বেশি দামের ট্র্যাডিশনাল বা হাল ফ্যাশনের শাড়ি বা মহিলাদের পোশাক এখানে পেয়ে যাবেন। কি কি কালেকশন আছে জেনে নিন দেবীর মুখেই।
এবছর পুজোয় ট্রেন্ড বলতে মোটামুটি যারা কম বয়সীরা আছে তারা একটু জিমিচু, একটু ডিজাইনার শাড়ির ওপরে তাদের একটু ঝোঁক বেশি। মানে আমার দোকানে যারা আসছে তারা এসেই ওই শাড়িগুলো চাইছে অনলাইনে দেখে। আর এমনি যারা নর্মাল, যারা ধরুন মিডিল এজের মধ্যে আছে, তারা একটু সফট কোয়ালিটির বিভিন্ন ধরনের শাড়ি চাইছে। মানে যার যেমন বাজেট। আমার কাছে মোটামুটি আপনারা পাঁচশো টাকা থেকে একদম পাঁচ হাজার টাকা পর্যন্ত শাড়ি পাবেন। এরপর কাস্টমাররা এসে যেরকম বলছে যে দিদি আমাকে পাঁচশো টাকা শাড়ি দেখান, তাকে সেরকম দেখানো হচ্ছে। কেউ পাঁচ হাজার টাকা শাড়ি নিতে চাইছে, সেরকম দেখানো হচ্ছে। আর একটা জিনিস এবছর খুব যেটা চলছে সেটা হচ্ছে ওই কাপল সেট, মানে ছেলেদের পাঞ্জাবি, মেয়েদের শাড়ি, এই দুটো যুগলবন্দি কিন্তু অনেকেই পছন্দ করছে। আমার দোকানে এগুলো কিন্তু ভালোই বিক্রি হচ্ছে এবং এরকম কালেকশন আমার দোকানে এখন স্টকেও আছে। আপনাদের ওগুলো আমি দেখাবো, দেখুন, যদি আপনাদেরও পছন্দ হয় অবশ্যই আসতে পারেন আমার দোকানে।
বাঙালির দুর্গাপুজো মানেই অষ্টমীর অঞ্জলি ও সন্ধি পুজোর আরতি, আর অঞ্জলি মানেই আট থেকে আশির মহিলাদের শাড়ি এবং ছেলেদের কাছে পাঞ্জাবি। দেবী ফ্যাশন বুটিকে ম্যাচিং করে শাড়ি ও পাঞ্জাবির দুর্দান্ত সম্ভার পেয়ে যাবেন।
এই যে দেখুন, যেমন এটা হচ্ছে একটা ছেলেদের পাঞ্জাবি আছে। পাঞ্জাবির সাইজ আপনি পেয়ে যাবেন আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, এইরকম ছেলেদের পাঞ্জাবি যাবে। তার সাথে ম্যাচিং করে এই যে মেয়েদের ঢাকায় শাড়ি, অষ্টমীর দিন সকালে পরার জন্য যেটা মানে খুব ভালো হবে, সবাই পছন্দ করছে। শুধু অষ্টমী কেন, যে কোনো পুজোয় পরার জন্য এরকম কাপল সেটগুলো কিন্তু সবার ভীষণ পছন্দের। এছাড়াও এই কাপল সেটগুলোর অনেক ভ্যারাইটিস হয়। দেখুন, যারা হচ্ছে সাদা পছন্দ করবে না তারা এরকম ব্ল্যাকের ওপরে নিতে পারবে। এটাও একটা কাপল সেট আছে। এটা একটা দেখুন কেরালা কটনের ওপরে, এটা একটা কাপল সেট আছে। এরকম কাপল সেটগুলো কিন্তু অনেক রকম ডিজাইনের হয়, এগুলো কিন্তু খুব পছন্দ করছে সবাই এবছর পুজোতে।
করোনাকালে লকডাউনের পর থেকেই অনলাইনে ব্যবসা শুরু করেছিলেন ঝাড়গ্রামের দেবী প্রধান বসু।
সোশ্যাল মিডিয়ায় মহিলাদের জনপ্রিয় গ্রুপ দেবীদির নারী তুমি অনন্যা পরিচালনা করেন দেবী প্রধান বসু। এই ফেসবুক গ্রুপে কয়েকশো মহিলা তাদের নিজেদের পণ্য অনলাইনে বিক্রি করে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করেছেন। দেবীদি নিজেও অনলাইনে শাড়ি ও মহিলাদের পোশাক বিক্রি করে জনপ্রিয়তা পেয়েছেন। শুধু ঝাড়গ্রামই নয়, আশেপাশের জেলা থেকেও তিনি অর্ডার পান।
পুজোতে যেমন কাস্টমারদের লাল সাদার ওপরে ভীষণ পছন্দ হচ্ছে যে কোনো শাড়ি। এই যে একটা দেখুন ঢাকাই আছে, জামদানি আছে, এটা হচ্ছে লাল সাদার ওপরে ব্লাউজ পিস সমেত আছে, ঠিক আছে। অনেকে বাংলাদেশি ঢাকাইগুলো নিতে পারে না, কম অনেক বেশি দাম হয়, তো এইগুলো কম দামের মধ্যে কিন্তু এই লাল সাদা ঢাকাইগুলো এসে যাবে। মোটামুটি পনেরোশোর মধ্যে দাম হবে। ভীষণ সুন্দর দেখতে। এটা একটা লাল সাদার উপরে যাচ্ছে। আরো আমি লাল সাদার উপরে কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। সাদা লাল কিন্তু সবসময় সবার খুব পছন্দের। এটা একটু দেখুন মা দুর্গাকে, যেহেতু দুর্গাপুজো সামনে আসছে, এরকম মা দুর্গার কিন্তু পুরো এমব্রয়ডারি করা, মায়ের মুখ দেওয়া একটা দুর্গা মায়ের শাড়ি আছে। এগুলো কিন্তু ওই সাড়ে সাতশো এরকম দামের মধ্যে চলে আসছে। এটা একটা দেখুন ভীষণ সুন্দর তসরের ওপরে আছে, পিওর তসরের ওপরে আছে, খুব ভালো দেখতে শাড়িটা। এগুলো কিন্তু যাদের যে যেমন বাজেট অনুযায়ী শাড়ি নিতে চায় সে সেরকম বাজেট অনুযায়ী কিন্তু শাড়ি দেবী ফ্যাশন বুটিকে কিন্তু পেয়ে যাবে। এই যে দেখুন এটা একটা তসরের ওপরে খুব সুন্দর দেখতে শাড়িটা আছে। যারা একটু ট্র্যাডিশনাল ভাবে সাজতে চাইছে তারা কিন্তু এরকম তসরের শাড়ি কিন্তু নিয়ে নিতে পারে। এবং রেঞ্জ কিন্তু এগুলো পিওরের উপরে যেহেতু আছে, এগুলো কিন্তু তিন হাজারের ওপরে কিন্তু দাম হবে তসরগুলো। আর এই একটা সাদা লালের মধ্যে দেখুন বালুচুরি শাড়ি আছে, যারা একটু ফেন্সির মধ্যে পরতে চাইছে এরকম বালুচুরি শাড়ি তারা কিন্তু এরকম নিয়ে নিতে পারে। সাদা লালের মধ্যে যাবে, খুব সুন্দর দেখতে। সাদা লাল কিন্তু এবছর দুর্গাপূজায় খুব মানে ইন আছে, ঠিক আছে, ট্রেন্ডের। এটা আবার কিন্তু পিওরের ওপরে আছে, এটা কিন্তু সাত হাজার টাকা মতো দাম হচ্ছে। দেখুন দুটো শাড়ি পাশাপাশি রেখে দেখাচ্ছি, আমার কাছে রেপ্লিকাও যেমন পাবেন তেমন পিওর শাড়িও পাবেন। এই ধরনের দেখুন ডিজাইনার শাড়িগুলো, এগুলো কিন্তু প্রচুর কালেকশন কিন্তু দেবী ফ্যাশন বুটিকে কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা কম বয়সী মেয়েরা আছে তারা কিন্তু এই টাইপের শাড়িগুলো কিন্তু খুব পছন্দ করছে, দেখে নিন এরকম টাইপের। আর এগুলো হচ্ছে তসরের ওপরে গিচা আছে, এইগুলো দেখে নিন মুগার ওপরে শাড়ি আছে, এরকম কিন্তু অনেক ধরনের ভেরিয়েন্ট শাড়ি আছে। এটা দেখুন একটা অ্যাপ্লিকের শাড়ি আছে। এইরকম ধরনের কিন্তু সুন্দর সুন্দর শাড়ির কালেকশন কিন্তু পুজোর জন্য পুরো ফুল স্টক রেডি আছে। এছাড়াও আমার কিন্তু একটা অফার চলছে। এই যে দেখুন এক কালারের শাড়িগুলো, এগুলো এগুলো কিন্তু কম বয়সী মেয়েরা কিন্তু খুব পছন্দ করছে। এইগুলো ধরুন এক কালারের ঢাকায়, এটা একটা দেখুন তসরের ওপরে শাড়ি। এরকম হিউজ শাড়ির কালেকশন পেতে হলে কিন্তু অবশ্যই আপনাদের যোগাযোগ করতে হবে দেবী ফ্যাশন বুটিকে। এছাড়াও আমার কিন্তু একটা অফার চলছে, সেটা হচ্ছে মিনিমাম পাঁচশো টাকা যদি আপনি কেনাকাটি করেন তাহলে লাকি ড্রর মাধ্যমে আপনি কিন্তু সোনা জিততে পারেন। এছাড়াও পনেরোশো টাকা দু হাজার টাকার কেনাকাটির ওপরে কিন্তু ফ্রি গিফট থাকছে আমার তরফ থেকে।
এবার পুজোয় ম্যাচিং করে অঞ্জলির শাড়ি ও পাঞ্জাবি কিনতে হলে অবশ্যই আসুন দেবী ফ্যাশন বুটিকে। ব্যুরো রিপোর্ট, Aajker Jhargram.